আগের দিন তো ভাই এই অবধি এনেছিলাম।
আজকে তো মানে যেই ওখানে যাচ্ছে সেই দোকানে ওকে বিরিয়ানি খেতে হবে। তো আমরা এখন বাড়ির যাওয়ার পথে, মানে বাড়িতেই, বাড়ির রাস্তাতেই আছি। তো আজকে কেমন মজা করলো। তো এখন আমরা এখন মোমো খেতে এসেছি। এখানটা বেশ ভালো।
দে না তুলে কটা দিচ্ছি না।
জাল খেয়েছিস তা। এই যে হ্যালো এভরিওয়ান, তো আমি priyasmita, তোমরা দেখছো আমার একটি নতুন ব্লগে। তো এখন হচ্ছে আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। তো আমি ভাই আর মিষ্টি মিলে যাচ্ছি মেলা দেখতে, বুঝলে? তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। এটা হচ্ছে উল্টো রথযাত্রার ব্লগ, তো দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, তো ঠিকই আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর রাস্তা ঝোল রাস্তা, বৃষ্টি হলে ছাতা তো নিয়ে আসিনি, তো বৃষ্টি হলে জানি না কি হবে। এখন দেখা যাক, আমরা তো বেরিয়ে পড়েছি, মিষ্টি আসুক, সাড়ে পাঁচটা অলমোস্ট বাজতে যায়, আমাদের আবার সাতটার মধ্যে ব্যাক করতে হবে। তো দেখা যাক কি হয়।
যায়
জাল খেয়েছিস তা। এই যে এইটা আমরা কিনেছি, আর মিষ্টিকে আমরা দেখো, ও
গায়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এত ঝাল।
কিন্তু বৃষ্টি পড়ছে। তো এটা খেতে খেতে চল চ।
চ। আগের দিন তো ভাই এই অবধি এনেছিলাম।
আজকে তো ও বললো অভিরুচি অব্দি যাবে।
কি অভিরুচিতে খাবে নাকি?
না না, অভিরুচি উল্টো দিকে একটা দোকান আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, চল
ওইটা না, কিছু বলতে চাই না, ধন্যবাদ।
তোর বক্তব্য বল। আমরা একটা জায়গায় এসেছি মানে স্ন্যাক্স খেতে। তো এইখানে এসে ভাইয়ের বক্তব্য যে ভাই এখন বিরিয়ানি খাবে, মানে যেই ওখানে যাচ্ছে সেই দোকানে ওকে বিরিয়ানি খেতে হবে। তাই ওরা।
আমাদের অর্ডার কোথায়?
তো আমরা ফার্স্টেই খেলাম, কি খেয়েছি ওই যে ওইটা, এখন কি খাচ্ছি
ওইটা
ওইটা না ডালের বড়া।
ডালের বড়া, আর এখন খাচ্ছি হচ্ছে কিছু একটা,
নাম জানি না, chicken.
I'm not gonna be here.
ওই তো তোরটা দিয়ে দিয়েছে।
ভুল বলেছি।
এখানে আছে তিনটে, তিনজনের।
এখানে আমরা পাঁপড় খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ ওই দেখো ওইখান থেকে একটা রথ যাচ্ছিলো, আমরা রথও টেনেছিলাম। তো এই ভিডিওটা আমি নিতে পারিনি ক্লিপটা, কারণ এত ভিড় হয় তো রথের। আর আওয়াজ মেনলি আমার ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে আওয়াজ কারণেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম মঞ্জুনিসের সামনে, একেবারে মঞ্জুনিসের সামনে দাঁড়িয়ে স্ট্রবেরি ফ্লেভার পেস্ট্রি যেটা ভাই খাচ্ছিলো। তারপর আবার লস্যিও খেলো।
আজকে অনেক কিছু খাচ্ছি বল।
আমাকে ভাই বললো যে ঠান্ডা ঠান্ডা জল চেষ্টা পেয়েছে, তো লস্যি গেলো।
হ্যাঁ ও আজকে এরা পেট মনাচ্ছে, বাড়ি থেকে দুপুরে কিছু খেয়ে আসিসনি।
মিষ্টির হাসি দেখেছো একদম, মিষ্টি সব লস্যি ফস্যি খেলো।
খাওয়া
দেখো কত ভিড় হয়ে গেছিলো। হ্যাঁ, আর ওই পাশে কুমুদিনী স্কুল, যেটা মিষ্টির এবং আমার দুজনেরই আমরা পড়তাম। তো প্রচুর ভিড় হয়ে গেছিলো। আমরা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওদের দুজনকে আমাকে নিজেকেই সামলাতে হচ্ছে, যেহেতু আমি বড় আর ওরা এমনিও ওদেরকে নিয়ে এসে আমি একটু টেনশানে ছিলাম, কারণ বুঝতেই পারছো আমি কখনো ওদেরকে নিয়ে আসিনি। তারপর একটু ফাঁকা হতেই আমরা দেখো এখানে আর আরও দুটো রথ ছিল, তো ওই দুটো দেখেও আমরা বাড়ির পথে হাঁটছিলাম, যেহেতু আকাশে মেঘও করেছিল। তো এখন একটু ফাঁকা আছে, যেহেতু রথগুলো ওই সাইডে হবে আর আমরা এই সাইডে চলে আসলাম মিয়ামোর সাইডে। তো এইভাবেই আমরা রথ দেখেছি এবং আমরা মোট ছয় সাতটা মতো রথ দেখেছি। রথ টথ দেখা হয়ে যাওয়ার পর আমরা এখন কোথায় আছি? তো এখন আমরা এখন মোমো খেতে এসেছি। এখানটা বেশ ভালো ছিল।
দে না তুলে কটা নিচ্ছেও না।
মোমো দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে। হুম,
একদিকে তাকিয়ে থাকবো, ঠিক আছে? আমার একটা চোখের ছবি তুলবি, আমি চোখটা খুলবো ওরকম একটা ছবি ভিডিও করবি, ঠিক আছে? আমি তারপর ওটাকে তারপর ঠিকঠাক করবো। আর চোখের একটা ছবি তোল।
সবাই।
এই না তুললি ছবি?
এই তুলে দে, তুলে
এই তো হয় করছে, এই দেখো ট্যাং ট্যাং।
তো আমরা এখন বাড়ির যাওয়ার পথে, মানে বাড়িতেই, বাড়ির রাস্তাতেই আছি। তো আজকে কেমন মজা করলি?
দারুণ দারুণ, একা একা যাওয়ার একটা দারুণ একটা অ্যাডভেঞ্চার আছে, অনেক কিছু খাওয়া যায়।
মানে বাড়ি থেকে তো মা ছাড়ে না একদমই।
আজকে দিদির সাথে গিয়ে অলরেডি ভালোই মজা এসলো।
Thank you.
আমরা সাত রকমের লাস্টে কি খাইয়ে দিলে, এখন প্রচণ্ড ঝাল লাগছে।
হ্যাঁ, লাস্টেটাতে লঙ্কা দেওয়া ছিল,
তুই না ইয়ে ডালের বড়া চেয়েছিলিস, লঙ্কা কে দেয়?
ডালে তো লঙ্কা দেয়।
কি লঙ্কা দেয়? শুকনো লঙ্কা।
তো আমাদের রথযাত্রা খুব ভালো কাটলো বলতে গেলে। তো বাড়ির রাস্তায় চলে এসেছি, তো তো একটু পরে আবার কথা।
উল্টো রাতটা দারুণ কাটলো, জানি না যে সোজা রাতটা কেমন কেটেছিল, উল্টোটা দারুণ কেটেছে।
আচ্ছা।